আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। এই মুহূর্তে টাঙ্গাইল কালিহাতী Elenga Asad motors Shamsul Haque college গেটের পূর্ব পার্শ্বে স্বপ্নের একটি বাইক পালসার গাড়ি দুই বছরের রেজিস্ট্রেশন সহকারে এই গাড়িটি এইমাত্র ঈদ উপলক্ষে পানির দামে বিক্রি হয়ে গেল মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকার কাছাকাছি। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
জি ভাই ভালো আছি। ভাই আপনি কোথা থেকে আসছেন?
আমি আসছি চারণ থেকে।
আচ্ছা, চালান থেকে আসছেন। এটা আসাদ মোটরস থেকে যে স্বপ্নের বাইকটি নিয়ে যাচ্ছেন, স্বপ্নের বাইকটি তো আপনার পছন্দ হয়েছে?
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ। নেক্সট টাইমে তো আসাদ ভাই শোরুমে আসবেন, তাই না?
অবশ্যই।
আচ্ছা আলহামদুলিল্লাহ। জি ভাইজা, এই যে গাড়িটি যে নিয়ে গেলেন, গাড়িতে পছন্দ হয়েছে? আচ্ছা ইনশাল্লাহ। ভাই গাড়িটি তো পছন্দ হয়েছে, তাই না? আলহামদুলিল্লাহ। আচ্ছা ভাই, এই যে গাড়িটি আসলে চয়েস করে নিয়ে দিলেন, গাড়ি তো পছন্দ হয়েছে, তাই না?
আলহামদুলিল্লাহ। ইনশাল্লাহ, অবশ্যই।
আচ্ছা আলহামদুলিল্লাহ। নেক্সট টাইম তো আসবেন আশা করি।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম ভাইয়া, এই যে গাড়িটা আসাদ মোটরস থেকে নিয়ে গেলেন, এই গাড়িটা পছন্দ হয়েছে ইনশাল্লাহ?
জি হ্যাঁ, পছন্দ হয়েছে দেখে তো আপনার কাছে আসছি, আপনার ভিডিও দেখে।
জি আলহামদুলিল্লাহ। ভাই এটা আপনি তো সাথে আসছেন, আসলে আপনি একজন সরকারি কর্মকর্তা। ভাই আমার একটা চাকরি করে এলেঙ্গা আসাদ মোটরসে, আজকে ঈদের ছুটি পাওয়াতে এলেঙ্গা আসাদ মোটরস থেকে আইসা একদম মানে এই গাড়িটি ভাই নিয়ে গেল। ভাই গাড়ি পছন্দ হয়েছে?
হ্যাঁ, ইনশাল্লাহ পছন্দ হয়েছে।
আচ্ছা আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, টাঙ্গাইল জেলা কালিহাতী থানা চালান থেকে আইসা এলেঙ্গা আসাদ মোটরস থেকে স্বপ্নের একটি বাইক এইমাত্র নিয়ে গেল, একদম সীমিত প্রাইসে গাড়িটি বিক্রি হয়ে গেল মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকার কাছাকাছি। যারা আমার ফেসবুকে ভিডিওটি দেখছেন, আমার ফেসবুক পেজটি ফলো করে দিন। যারা আমার ইউটিউবে ভিডিওটি দেখছেন, আমার ইউটিউব সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।